কৃষ্ণ সবাইকে, আশা করছি সবাই সুস্থ আছো, ভালো আছো। চলো আজকে আবারও নিয়ে চলে এসেছি কালকের দিনটা তোমাদের কেমন যাবে, তোমাদের ডেট অফ বার্থ অনুযায়ী কালকের দিন কেমন যাবে। কালকে হচ্ছে 11 জুলাই, তো দেখে নাও সারাদিন কেমন যাবে। যারা আমার ভিডিওটা দেখছো বলবো এনার্জিটাকে ক্লেম করতে ভুলো না, একটা লাইক আর একটা কমেন্ট করে। যারা ইউটিউব থেকে দেখছো সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে, আর যারা ফেসবুক থেকে দেখছো তাদেরকে বলবো লাইক আর ফলো করে দিও। তো চলো দেখে নাও যে তোমাদের ডেট অফ বার্থ ওয়াইজ কেমন যাবে কালকের দিন। যারা হচ্ছে 1/10/1928, কালকের দিনে কিন্তু নিজের ওপরে একটু কন্ট্রোল রাখতে হবে, কোনো নতুন কাজ কিন্তু তোমাদের শুরু হবে কালকে, ঠিক আছে। যারা হচ্ছে 2/11/2029, কারো কথায় কিন্তু কালকে একটু আঘাত লাগতে পারে, ঠিক আছে, নিজের ইমোশনকে কিন্তু একটু ব্যালেন্স করে রাখবে। যারা হচ্ছে 3/12/21/30, কালকের দিনটাতে কিন্তু ফিউচার নিয়ে যদি কিছু চিন্তা ভাবনা করো, কোনো নিজের গোলসের দিকে এগোনোর জন্য কোনো যদি চিন্তা ভাবনা করো, একটু সবার সঙ্গে আলোচনা করো, তাহলে কালকে কিন্তু কোনো একটা রাস্তা তোমরা বের করতে পারবে। যারা হচ্ছে 4/13/22/31, কালকের দিনটা কিন্তু তোমাদের ধৈর্যের পরীক্ষা। কিছু করতে গেলে যদি সেখানে রেজাল্ট না পাও একটু ধৈর্য রাখবে, ঠিক আছে। যদি ধৈর্য রেখে ঠিক মতন দেখে শুনে এগিয়ে গেছো, ভবিষ্যতে কিন্তু ভালো রেজাল্ট তোমরা সেখানে পাবে। যারা হচ্ছে 5/14/23, তাদের জন্য কিন্তু হঠাৎ কোথাও বাইরে যাওয়ার প্ল্যান কালকের দিনটা হতে পারে, কিন্তু হ্যাঁ বেশি উত্তেজিত হয়ে কোনো ডিসিশন কিন্তু কালকের দিনে তোমরা নিও না। যারা হচ্ছে 6/15/23, তাদেরকে বলবো কালকের দিনটা কিন্তু নিজের একটু একা একা থাকার ইচ্ছা করবে, ঠিক আছে, একটু নিজের একা একার মধ্যে থাকার কিন্তু কালকে তোমাদের একটা ইচ্ছা হতে পারে। যারা হচ্ছে 7/16/25, কালকে কিন্তু প্রেম সম্পর্ক বা পরিবারের প্রতি একটা মনে টান হবে তোমাদের। যারা হচ্ছে 8/17/26, কালকে কিন্তু কাজের দায়িত্ব বাড়বে, টাকা পয়সা নিয়ে কিন্তু একটু ব্যস্ত, একটু চিন্তা কিন্তু কালকের দিনটাতে হতে পারে। যারা হচ্ছে 9/18/27, কালকে মন খুলে মানুষকে হেল্প করো, ঠিক আছে, তোমরা যতটা হেল্প করবে ইউনিভার্সের ব্লেসিংস কিন্তু তোমাদের দিকে আসবে। ভিডিওটা কেমন লাগলো জানিও, একটু শেয়ার করে দিও। চলো আজকে ভিডিওটাকে এখানেই শেষ করছি, আবার কালকে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।